আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ এই জায়গায় অনেক কিছু রয়েছে। তো এই জায়গায় একটা হাঁসের খোপ বানাবো। চীনা হাঁস কিন্তু ডিম পাড়ে, ডিম পাড়া অন্য জায়গায় বাচ্চা দেয়। তো চীনা হাঁসের ডিম কিন্তু খুব কম খাওয়া যায়। আর দেখতে পাচ্ছ অনেক চিপার মধ্যে কিন্তু ওই যে আমার হাঁসটা, ওই যে দেখতে পাচ্ছ একটা খাম্বা আছে, ওই খাম্বার নিচে কিন্তু বসে আছে। তো ওর গলাটা দেখা যাচ্ছে না, তো ওর জন্য একটা খোপ তৈরি করব। তো এই জায়গায় দেখতে পাচ্ছ খালি জায়গা, কিছু বাঁশ নিয়েছি, তারপর কিছু ইট নিয়েছি। আর এই জায়গায় দেখতে পাচ্ছ তক্তা, তো এগুলো দিয়ে কিন্তু আমি খোপটা তৈরি করব। তো কীভাবে খোপটা তৈরি করব দেখাই দিই তোমাদেরকে। এই জায়গায় দেখতে পাচ্ছ কিছু ইট হাঙ্গার করে দিয়ে দিয়েছি, তা এখন কিন্তু উপরে কিন্তু আরও কিছু ইট দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ এমন করে কিছু ইট দিয়ে দিয়া তারপরে কিন্তু আমরা কিন্তু এই খোপটাকে তৈরি করব। আর এই জায়গায় দেখতে পাচ্ছ এক হাঙ্গার আছে, হাঙ্গারে কিন্তু ইট দিয়ে দিলাম, তারপরে কিন্তু একটা তক্তা দিয়ে দিব। তারপরে এরকম খুব খুব তৈরি করব, খুব খুব তৈরি করে তারপরে কিন্তু এটার ভিতরে হাঁস কি করব। তো এই যে দেখতে পাচ্ছ এই জায়গায় অন্ধকার, তো তেমন দেখা যাচ্ছে না। আর এই দিকটা দেখো, এই দিকটা একটু আলো আছে। তো এরকম খুব তৈরি করে হাঁসকে দিব হাঁসের বাচ্চা ফোটানোর জন্য। তো আমি খোপটা কীভাবে তৈরি করি দেখতেই থাকো।